কি বললাম আপনাকে?
আমাদের বাচ্চা কাচ্চা সব বন্ধ।
এটা খোলা থাকবে, কিন্তু ওটা হবে না।
আমাদের বাচ্চা কাচ্চা পড়াশোনা বন্ধ।
এই চলছে, চলছে।
সবাই বন্ধ। তাই তোমরা আর পড়তে আসবে না, ঠিক আছে?
ঠিক আছে।
বাড়িতে বলে দেবে, এখন আর পড়তে হবে না, বাড়ি বসে পড়াশোনা করবে।
আংশিক যে lockdown রাজ্য সরকার গতকাল ঘোষণা করেছে, নবান্ন থেকে যে ঘোষণা হয়েছে, সেই lockdown যাতে পূর্ণতা পায় তার জন্য police কিন্তু বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াচ্ছেন, টহলদারি করছেন, সঙ্গে রয়েছেন কেন্দ্রীয় বাহিনী, সঙ্গে নিয়ে একেবারে ঘুরে বেড়াচ্ছেন police. এবং আমরা একটা মারাত্মক চিত্র দেখলাম যে একটি মেডিসিনের দোকানে ছোট ছোট বাচ্চাদেরকে পড়ানো হচ্ছিল, সেখানে গিয়েই কিন্তু police রীতিমতো ভিতরে গিয়ে সেই পড়াটা বন্ধ করে দেয় এবং বলল যে এই করোনা পরিস্থিতি, করোনা প্যান্ডেমিক অবস্থায় কোনো রকম বাচ্চাদের পড়ানো যাবে না, এমনটি হুঁশিয়ারি দিয়েছেন যে মেডিসিনের দোকান খোলা রাখা যাবে, কিন্তু এই গোল টেবিল করে এতগুলো বাচ্চাদেরকে পড়ানো যাবে না। দেখতে পাচ্ছেন, দেখেন সেই ছবি আপনাদেরকে দেখাবো যে police কিভাবে তাদের সঙ্গে তাদের এই পড়া থেকে বিরত রেখেছেন এবং তাদের টিউশন পড়া বন্ধ করে দিয়েছেন এবং বাচ্চারা বেরিয়ে আসছেন। ব্যাস, তারপর
বাচ্চা কাচ্চা সবাই বন্ধ।
কি বললাম আপনাকে?
আমাদের বাচ্চা কাচ্চা সব বন্ধ।
এটা খোলা থাকবে, কিন্তু ওটা হবে না।
আমাদের বাচ্চা কাচ্চা পড়াশোনা বন্ধ।
এই চলছে, চলছে।
সবাই বন্ধ। তাই তোমরা আর পড়তে আসবে না, ঠিক আছে?
ঠিক আছে।
বাড়িতে বলে দেবে, এখন আর পড়তে হবে না, বাড়ি বসে পড়াশোনা করবে।
এই রাজ্য সরকারের শিক্ষা দপ্তর থেকে জানানো হয়েছে যে একাদশ শ্রেণীর কোনো পরীক্ষাই হবে না, তাদেরকে পাশ করিয়ে 12-এ ভর্তি করতে হবে এবং সেই সাথে সাথে এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হোম সেন্টার হবে, এমনটি যেমন শিক্ষা দপ্তর থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এবং সমস্ত স্কুল কলেজ আপাতত এই করোনা পরিস্থিতিতে আবারও বন্ধ এবং সেই পরিস্থিতিতে যখন বাড়ির ভিতরে টিউশন পড়ানো হচ্ছে ছোট ছোট বাচ্চাদেরকে, তার জন্য কিন্তু প্রশাসন পূর্ণাঙ্গভাবে পুরোপুরিভাবে কোনো রকমভাবে জমায়েত করতে দিচ্ছে না। টিউশন পড়ানো কিন্তু কঠোরভাবে নিষিদ্ধ। বাড়ির ভিতরে গিয়ে একেবারে দোকানে, মেডিসিনের দোকানের ভিতরে যেখানে টিউশন পড়ানো হচ্ছিল বাচ্চাদেরকে, সেই টিউশন পড়ানো কিন্তু সরাসরি police গিয়ে বন্ধ করে দিয়েছে। সেই ছবি আপনাদের দেখালাম। ক্যামেরায় আলীর সঙ্গে শাকিরুল ইসলামের report, NBTV।
Banabithi picnic spot and resort, শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে। কলকাতা থেকে মাত্র 30 মিনিট দূরত্বে কোলাহলমুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, bhangar, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন 9732684321 অথবা 8918067831 নাম্বারে।